স্বামীরে বেওয়া, আপনার বিবি হারা বানাই, সন্তানরে মা হারা বানাই, মায়েরে সন্তান হারা বানাই, ভাইরে ভাই হারা বানাই। আমি অইয়া থাকলাম গি, আমার নাম মালাকুল মউত, আমার নাম আজরাইল। আমি অইয়া থাকলাম গি আজরাইল। যখন আল্লাহর নির্দেশ পাই, মার কুল থাকি সন্তান কাড়িয়া লইয়া যাই। আপনার যখন আল্লাহর নির্দেশ পাই, আচ্ছা, প্রসবের সঙ্গে সঙ্গে বাচ্চা থইয়া মার জান লইয়া যায়। আমি অইয়া থাকলাম গি মউতের যম। বিবাহিত বর বধূ যখন আরামে ঘুমাইতে যায়, আর বিছনাত থাকি আপনার স্ত্রীর সামনে থাকি স্বামী ছিনাইয়া লইয়া যায়, স্বামীর কাছ থাকি স্ত্রীর জান লইয়া যায়। আমি তো আর কেউ নায়, আমার নাম মালাকুল মউত, আমি আজরাইল। যেমনে আজরাইলর নাম হুনছে, সাদ্দাদর গায়ের রুম এক লগে আপনার দিয়া আপনার সমুদ্র গায়ের রুম আপনার খাড়া অই গেছে। সাদ্দাদে ফরমাইল, "ও আজরাইল, জীবনে বড় মেহনত করি 300 বছর সময় লাগাইয়া, এত টাকা পয়সা সোনা গয়না খরচ করিয়া সিংহাসন আপনার কি তৈয়ার ফরমাইলাম আজীবন থাকার জন্য, একটা বার নয়ন ভরি দেখতামও পারলাম না। থুড়া সুযোগ দেও, আমি আমার বেহেশতখান একটা বার ঘুরিয়া দেখিলাম।" হযরতে হুদ আলাইহিস সালামে তান কওম, আপনার কওমর মানষরে ও বড় বড় পয়লওয়ান অগুইন্তরে দাওয়াত দিলা, আল্লাহ একজন, আল্লাহ ছাড়া আর কুনু মাবুদ নাই। আর আমি হুদ অইয়া থাকলাম গি তান নবী। তুমরা আল্লাহর উপরে ঈমান আনো, ইবাদত বন্দেগি করো, আল্লাহর সঙ্গে কেউরে শরিক করিও না। উজাইর আলাইহিস সালাম ইন আল্লাহর ছেলে নয়, আল্লাহ আপনার ছেলে মেয়ে থাকি পাক পবিত্র। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম তাইন কেউরর ছেলে মেয়ে নাই। আর হযরতে উজাইর অউক্কা আর ঈসা অউক্কা আর যে কুনু কেউ অউক্কা, এরা আপনার কি বলে আল্লাহর ছেলে মেয়ে নায়। আল্লাহ পাক পবিত্র জাত ও সিফাতর মধ্যে, এজন্য তুমরা আল্লাহর ইবাদত করো যেলা তান হুকুম আছে। আর আমি আল্লাহর নবী হযরতে হুদ আমারে মানো। কওমে আদর কিছু মানষে হযরতে হুদ আলাইহিস সালামর দাওয়াতরে গ্রহণ করলা, ভিন্ন ভিন্ন মুজিজা অকল দেখিয়া, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামর আচার আচরণ দেখিয়া কিছু মানষে ঈমান আনিলিলা। কিন্তু আপনার সেই কওমর মধ্যে আছিল সাদ্দাদ। সাদ্দাদ অইয়া থাকলো সেই কওম থাকিয়া, কওমে আদ থাকিয়া। সাদ্দাদে কইল, "হুদ, তুমার আল্লাহর উপরে, তুমার উপরে ঈমান আনলে ভবিষ্যতে লাভ অইবো কিতা?" বুলে, যেদিন মরি যিবায়, মরণর পরে জীবন পাইবায়, আল্লায় তান দিদার দিবা, আর জান্নাতি নিয়ামত অকল দি খুশবাস করিয়া দিবা। আজীবন জান্নাতর মধ্যে সুখ ভোগ করতে থাকবায়, আর কুনুদিন কুনু কষ্টর মোকাবিলা অইতায় নায়। বুলে, আল্লায় জান্নাত বানাইবা, ইখান কিতা দি বানাইবা? আল্লাহর জান্নাত ইখান কিতা দি আল্লায় বানাইবা? হুদ আলাইহিস সালামে যখন জান্নাতর আপনার সিফত ওয়াসফ কইলা, তখন জিজ্ঞাসা করলো, জান্নাতর কিতা কিতা নিয়ামত আল্লায় দিবা। হুদ আলাইহিস সালামে যখন জান্নাতি নিয়ামতর আলোচনা করলা, তখন আপনার কওম সাদ্দাদে তার ধন সম্পদর কুনু সীমানা নাই, জানাইল, হুদ, আমারে তুড়া টাইম দেও, তুমার আল্লায় যেলা বেহেশত বানাইয়া দিতা, বেহেশতো যেতা নিয়ামত দিতা, ইতা আমি বানাইলাইমু। আমারে তুড়া সময় দেও, দেখো তুমার আল্লার গেছে আমার হায়াতের দোয়া লাগাও, দেখো আমি তুমার আল্লার জান্নাতের মতো জান্নাত, জান্নাতি নিয়ামতর মতো নিয়ামত আমার স্বর্গর মধ্যে কত তৈয়ার করি। সেই যুগের মানুষ বাঁচিতা 400, 500, 600 বছর। মুহাম্মদী উম্মত জীবন অইয়া থাকলো 60 থাকি 70 বছর। এর ভিতরে মেজরিটি মানুষ মরে, সামান্য অল্প মানুষ থাকে 70, 80, 90, 100 বছর যায়। সংখ্যাটা একেবারে কম অইয়া থাকে। বেশি সংখ্যা মানুষর মউত 60 আর 70-র ভিতরে অইয়া থাকে। আল্লাহর বন্দেগান, সেই যুগের মানুষ 2, 3, 4, 5, 600, 800 বছর পর্যন্ত বাঁচিতা। এজন্য আপনার ওই সাদ্দাদ যখন হুদ আলাইহিস সালামে দাওয়াত দিছইন, তখন তার জোয়ানকির সময়। জোয়ানকিত মানষে ভাবে আবো লম্বা টাইম বাঁচিবো। অউ হে আপনার বেশ কর্মচারী অকল লাগাইয়া, ভিন্ন ভিন্ন ইঞ্জিনিয়ারর মাধ্যমে আপনার ডইঙ্গা খাইয়া বেশ তৈয়ার করা আরম্ভ করলো। 300 বছরে হাজার হাজার কারিগর মেস্তুরি অকলে মিলিয়া বিশাল সাম্রাজ্য জান্নাত তৈয়ার ফরমাইলা। এবার আল্লাহর বন্দেগান, খুব ভালা করি লক্ষ্য রাখো, আমি আয়াত পড়ছিলাম আপনারার সামনে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। আল্লাহর জাতে ফরমাইরা, মউত থাকি যেখানো মনে হয় যাও তুমি বাগিয়া, যেখানো যাইবায় মউতর জম সেখানোর মধ্যে আইবা। আল্লাহর জমিনো বাগিবার জাগা নাই, আল্লাহর জমিনো লুকাইবার জাগা নাই, আল্লাহর জমিন ছাড়িয়া যাওয়ার জাগা নাই। আল্লাহর রাজত্বর ভিতর যেখানো যাও, সেখান আল্লাহর রাজত্ব। আল্লাহর রাজত্ব ছাড়িয়া কোথায় যাওয়া যায় না ভাই। এজন্য আল্লাহর রাজত্বর ভিতরে মালাকুল মউত আজরাইলরও যাতায়াত কোনো অসুবিধা নাই। চাহে তুমি পাহাড়, মহান হিমালয়ের পাহাড়র পর্বতর উপরে যাও, চাহে তুমি আপনার কি আটলান্টিক মহাসাগরের নিচে যাও, ঊর্ধ্ব সীমা চাহে সিদরাতুল মুনতাহায় যদি সম্ভব হয় যাও, নিম্ন সীমা সম্ভব হয় তাহতুস সারায় যাও, পৃথিবীর চাহে পূর্ব সীমায় যাও, চাহে পশ্চিম সীমায় যাও, মালাকুল মউত আজরাইল কোথায় যাইতেও সময় লাগে না। আর আল্লাহর রাজত্ব ছাড়িয়া তোমারও বাগার জাগা নাই। আর আল্লাহর রাজত্বর ভিতর বিরাজ করতে আজরাইলেরও কোনো অসুবিধা নাই। যেখানেও যাইবায় সেখানেই মউতের জম।
সাদ্দাদ সব কিচ্ছু শেষ করিয়া বেহেশত তার মনর গতি, সোনা গয়না, বউ বাচ্চা, আপনার গুলাম বান্দি, সব কিছু ভরপুর করছে, কোনো ছিদ্র নাই। তার মনর গতি ভিতরে হামাইয়া কন্ডিশন লাগাইল বেহেশত, বিরাট বেহেশত, 3 মাইল এরিয়া। তাইলে এই বেহেশতর ভিতরে হামাইয়া তালাবদ্ধ করি দিলে, আজরাইল আইয়া আর কুনুদিন হামাইলা না, আর সাদ্দাদও কুনুদিন মরলো না। 300 বছর লাগাইয়া এত সামান তৈয়ার করিয়া যখন বেহেশত প্রবেশ করিলিতো চায়, মালাকুল মউত লগে লগে আইয়া হাজির। যেমনে দেখছে চউখ উল্টাই দিছে, "বাবা তুমি কে?" বুলে, "আমি তো অইয়া থাকলাম, আমার চিন বড় কঠিন, আমি অইয়া থাকলাম গি আপনার জোয়ান, আমি অইয়া থাকলাম গি বউরে আপনার বিধবা বানাই, স্বামীরে আপনার বিবি হারা বানাই, সন্তানরে মা হারা বানাই, মায়েরে সন্তান হারা বানাই, ভাইরে ভাই হারা বানাই, আমি অইয়া থাকলাম গি, আমার নাম মালাকুল মউত, আমার নাম আজরাইল। আমি অইয়া থাকলাম গি আজরাইল, যখন আল্লাহর নির্দেশ পাই, মার কুল থাকি সন্তান কাড়িয়া লইয়া যাই। আপনার যখন আল্লাহর নির্দেশ পাই, আচ্ছা, প্রসবের সঙ্গে সঙ্গে বাচ্চা থইয়া মার জান লইয়া যায়। আমি অইয়া থাকলাম গি মউতের যম। বিবাহিত বর বধূ যখন আরামে ঘুমাইতে যায়, আর বিছনাত থাকি আপনার স্ত্রীর সামনে থাকি স্বামী ছিনাইয়া লইয়া যায়, স্বামীর কাছ থাকি স্ত্রীর জান লইয়া যায়। আমি তো আর কেউ নায়, আমার নাম মালাকুল মউত, আমি আজরাইল। যেমনে আজরাইলর নাম হুনছে, সদ্দাদর গায়ের রুম এক লগে আপনার দিয়া আপনার সমুদ্র গায়ের রুম আপনার খাড়া অই গেছে। সাদ্দাদে ফরমাইল, "ও আজরাইল, জীবনে বড় মেহনত করি 300 বছর সময় লাগাইয়া, এত টাকা পয়সা সোনা গয়না খরচ করিয়া সিংহাসন আপনার কি তৈয়ার ফরমাইলাম আজীবন থাকার জন্য, একটা বার নয়ন ভরি দেখতামও পারলাম না। থুড়া সুযোগ দেও, আমি আমার বেহেশতখান একটা বার ঘুরিয়া দেখিলাই।" অত টাইম আমার কাছে নাই, অত টাইম তুমারে টাইম দিতাম ইলা আমার কাছে সুযোগ নাই, তাই আমার পক্ষে সম্ভব নায়। নির্ধারিত টাইম যখন আইবো, কাটায় কাটায় আমি তুমার রুহরে লইয়া যাইমু। সাদ্দাদে কইল, বুঝছি, আটিয়া দেখতে দিতায় নায়, বেহেশতর বারে উবাইয়া একটা বার আমি বেহেশতখান নয়ন ভরি দেখিলাই। বলে, এটাও আমার পক্ষে সম্ভব নায়, তুমি যে বাহিরে থাকি বেহেশত দেখতায়, আল্লাহর হুকুম না অইলে আমি তুমারে সময় দেওয়া সম্ভব নায়। ও মুসলমান, পয়লওয়ান থাকি পয়লওয়ান, উচ্চ কতখান, দৌলত কতখান, ইজ্জত কতখান, আপনার ব্যবস্থা নিল আপনার আজীবন থাকার জন্য কতখান, আখের আপনার কি মালাকুল মউতে রুহ তো কবজ করি লইয়াই গেলাগি, কামো লাগছে নি কিচ্ছু? তাই আল্লাহর বন্দেগান, দুনিয়ার যত চেষ্টা করো, দুনিয়াত রইতে আর সম্ভব নায়। উস পয়লওয়ানর মতো মানুষ আপনার ই জমিনর মধ্যে রইছইন না।
আপনার কি রস্তুম পয়লওয়ানর মতো মানুষ পৃথিবীর মধ্যে রইছইন না? উস পয়লওয়ান তো মানুষ যে গিয়ে হাজারো মানুষর মোকাবিলা একলা একজনে করতো পারতো। যে যুগে হাতিয়ারর মাধ্যমে, আপনার ধারালো হাতিয়ারর মাধ্যমে, লাঠি সোটার মাধ্যমে লড়াই অইতো, সেই যুগে আপনার উস পয়লওয়ানে একলা একজনে 1000 মান লাঠির মোকাবিলা করতো পারতো। কত বড় পয়লওয়ান, কত বড় শক্তিমান। উস পয়লওয়ান দেশো জীবনো রইছে বুলে না, আল্লায় তানেও ঘর লাগাইলিছে। রস্তুম পয়লওয়ান যে অইয়া থাকলো হাজারো মানুষর মোকাবিলা করতো পারতো, ইলা তো নাই, বল সাহস হিম্মত আল্লায় দিছে। আচ্ছা, রস্তুম পয়লওয়ান জমিনর মধ্যে তা না রইছে বুলে না, তানও শেষ অই গেছে। তাহলে কুনু পয়লওয়ান যদি জমিনো রইতো পারে না, তুমার আমার মতো দুর্বল মানুষ ই জমিনো রওয়ার জাগা নাই, কেউ রওয়া সম্ভব হবে না। কারে পাইয়া রইছ রে মন ভুলিয়া, ডাকতে নাতে ডাকলে কেনে ডাকবে বলিয়া। আলাস্তু বিরাব্বিকুম বলার কালে বলেছিলে কালু বালা। অত একরারেতে আইলে ভবে ডাকবে বলিয়া। আর ডাকতে নাতে বললে কেনে ডাকবে বলিয়া। পাক পরওয়ারদিগারে আলমে মানুষ জাত তাই যখন ওয়াদা রইছিল রুহানিয়ত, সব মানুষে আমরা ওয়াদা দিছলাম রুহানিয়ত, আল্লাহ তুমার বন্দেগি করমু। আচ্ছা রাখো, আমি আইমু যখন তখন লইমু। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
এগুলো আপনার এটা বুঝিতা।
হ্যাঁ, ইল্লা, ওই আমারে দিলে আমি লগে লগে ফু দিলাইতাম।
দিলা, দিলা, হুজুরে দিলা, দিলা। দেও না, সুন্দর করে দেও।
না, আল্লাহ আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা।